বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের আস্ত রসুন দিয়ে গরুর মাংসের এই রেসিপিটা। এটা খেতে অসাধারণ। পুরো ভিডিওটা আশা করি আমার সাথেই থাকবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই আস্ত রসুন দিয়ে গরুর মাংসের এই রেসিপি। আমি এক পিস আলু, এক পিস মাংস আর রসুন নিয়ে নিয়েছি। আপনাদেরকে একটু দেখাবো এটা কতটা সফট হয়েছে। রসুনটা কিন্তু আমি চাপ দিতে না দিতেই একদম ভিতর থেকে বের হয়ে আসছে, আর মাংসটাও যখন আমি ধরছি একদম সফট হয়ে এটা কিন্তু একদম ভেঙে আসছে। ভিউয়ার্স দেখুন, মাংসটা কিন্তু খুলে খুলে যাচ্ছে, আর আলুটাও যখন চাপ দিচ্ছি একদম ভেঙে যাচ্ছে। খুব সুন্দরভাবে প্রত্যেকটা মাংস, রসুন আর আলু কিন্তু সিদ্ধ হয়েছে। চলুন দেখে নিই ভিডিও। উত্তরবঙ্গে যেভাবে আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করে, আজকে আমি ঠিক সেভাবেই এই গরুর মাংসটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো আমি মিডিয়াম কাট করে কেটে নিয়েছি, হাড় চর্বি সলিড মাংস নিয়েছি। প্রথমেই আমি মাংসটা কেটে ধুয়ে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই প্রথমে আমি মাংস মেরিনেট করে নিব। আর মেরিনেট করার জন্য আমি যে মশলাগুলো নিয়েছি সবগুলো মশলা পরিমাপ আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে আমি 2 টুকরো দারুচিনি নিয়েছি, 4-5টা ছোট সাইজের তেজপাতা নিয়েছি, আর 6-7টি শুকনো মরিচ নিয়েছি। 2 টেবিল স্পুন করে নিয়েছি মরিচ গুঁড়া, 2 টেবিল স্পুন নিয়েছি হলুদ গুঁড়া, 2 টেবিল স্পুন করে নিয়েছি আমি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর 1 স্পুন নিয়েছি গরম মশলার গুঁড়া, আর একটা স্টার অ্যানেস, একটা কালো এলাচ, 6টি নিয়েছি সবুজ এলাচ, 6টি লং, আর নিয়েছি 10-12টি আস্ত গোলমরিচ। 2 টেবিল স্পুন করে এখানে রসুন বাটা আছে, আদা বাটা আছে, আর 1 কাপ পেঁয়াজের পেস্ট আছে। আপনারা চাইলে কিন্তু কাঁচা কুচনো পেঁয়াজটাও দিতে পারেন, পেঁয়াজ কুচি করে দিতে পারেন। তবে আজকে আমি পেঁয়াজটা বেটে নিব। আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি 1 কাপ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল দিয়ে রান্না করা হয় এই গরুর মাংসটা। আর এখানে আমি নিয়েছি 1 স্পুন করে মিষ্টি জিরা বা মৌরি, আর নিয়েছি আমি 1 স্পুন করে নিয়েছি মিষ্টি জিরা বা মৌরি, আর নিয়েছি মেথি। আমি এ দুটো ভাজা ছাড়াই কাঁচা অবস্থায় ব্লেন্ডারে গুঁড়ো করে নিব।
আলু নিয়েছি 3টা আলু আমি খোসা ছাড়িয়ে একটু বড় করে কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, তাহলে আলুটা কালো হবে না। আর এখানে রসুন নিয়েছি, রসুনটা কিন্তু আস্তই দিব। আর রসুনের যে উপরে যে কালো অংশটা আছে এটা হালকা একটু ফেলে দিব, আর উপরে যে পাতলা খোসাটা থাকে সেটা আমি ফেলে দিব। এখানে আমি মাংসটা নিয়ে নিয়েছি, আর যে মশলাগুলো আমি দেখিয়েছি সবগুলো মশলাই আমি দিয়ে দিব। শুধু যেই শুকনো মরিচটা আছে এটা আমি একটু সরিয়ে নিব। তারপর বাকি যে হলুদ, মরিচ, ধনে, জিরা, গরম মশলা আর আস্ত যে মশলাগুলো আছে আমি সবগুলো মশলাই আমি মাংসর সাথে দিয়ে দিব। 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিব, আর 2 টেবিল স্পুন করে যে আদা আর রসুন বাটা নিয়েছি সেটাও দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব আমি পুরো 1 কাপ সর্ষের তেল। চেষ্টা করবেন অবশ্যই সর্ষের তেল দিয়ে করার। আমি 1 কাপ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিব। উত্তরবঙ্গের মানুষ কিন্তু এই গরুর মাংসটা খুব ভালোভাবে মেখে নেয়। এটা মাখার উপরেই কিন্তু মাংসটা অনেক টেস্টি হয়। অবশ্যই সময় নিয়ে আস্তে আস্তে খুব ভালোভাবে চেপে চেপে মাংসগুলো সবগুলো মশলার সাথে মেখে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু আমি মাংসটা মেখে নিয়েছি। এখন আমি 1 কাপ পানি দিয়ে যে হাতে যে মশলাটা আছে সেটা ধুয়ে 1 কাপ পানি দিয়ে দিব। তারপর আমি এটা সরাসরি চুলায় বসিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে 15 থেকে 20 মিনিটের মতো এটা মেরিনেট করে রেখে দিতে পারেন, তবে হাতে সময় না থাকলে কিন্তু সরাসরিও আপনারা এটা চুলায় বসিয়ে দিতে পারেন। সরাসরি আমি প্যানটা কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব একটা বলক আসা। ফিরে এলাম একটা বলক আসা পর এখন আমি মাংসটা একটু নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু শুধু মশলা ধুয়ে যে হাতটা ধুয়ে দিয়ে নিয়েছিলাম সেই 1 কাপ পানি দিয়েছি। আর এখন কিন্তু মশলা মাংস থেকেও কিন্তু প্রচুর পানি উঠেছে। আমি এই পানিতেই আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। মাংস থেকে কিন্তু পানি প্রায় শুকিয়ে গিয়েছে, একদম তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি এই মশলার সাথে আরও 5 মিনিটের মতো মাংসটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব।
প্রায় 1 কাপের মতো আমি আরও হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে। তারপর এটা আমি আরেকটু ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো আমি এটা আরও সিদ্ধ করে নিব, কারণ মাংস কিন্তু এখনও সিদ্ধ হয়নি। মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে যায়নি, প্রায় 70%-এর মতো যখন সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে আমি আলু দিয়ে দিব। আমি যে 3টা আলু কেটে রেখেছিলাম সেই আলু দিয়ে দিব। তারপর আমি এটা মাংসের সাথে প্রায় 5 মিনিটের মতো আলুটা মাংসের সাথে আমি একটু কষিয়ে নিব। এখন আমি আস্ত রসুন দিয়ে দিব। আমি এই রসুনগুলোর যে সাইডের কালো অংশটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি। তারপর কিন্তু উপরে যে পাতলা একটা খোসা থাকে সেটাও ফেলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি রসুনগুলো দিয়ে দিব। তারপর আমি রসুনটাও মাংসের সাথে প্রায় 2 মিনিটের মতো আমি একটু কষিয়ে নিব। প্রায় 1 কাপের মতো আমি আবার গরম পানি দিয়ে দিব। তারপর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আরেকটু সিদ্ধ করে নিব। মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। আর যে আমি আস্ত রসুন দিয়েছি সেটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, একটু প্রেস করলেই, চাপ দিলে কিন্তু এটা ডেবে যাচ্ছে। আলু, মাংস, রসুন সব কিছু খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি 1 টিস্পুন মিষ্টি মৌরি আর যে মেথি গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর সেই সাথে 6-7টি আস্ত শুকনা মরিচ দিয়ে দিব। তারপর আরও 5 মিনিটের মতো এটা একটু রান্না করে নিব। আমার রান্না কিন্তু একদম শেষ। আমি চুলাটা অফ করে দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এই রান্নাটা কিন্তু একটু ঝোলঝোলই হয়। আর ট্রাস্ট মি, এটা খেতে অসাধারণ। আপনারা যারা করে খাননি আমার রেসিপিতে একবার করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আর যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট করছি, আমার রেসিপিটি যদি বিন্দু মাত্র আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।